Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং এ সম্পর্কে কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে আপডেট দিয়েছি এবং জানিয়েছি যে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়া শুরু হবে। তবে এই মুহূর্তে তোমাদের রেজাল্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং সেটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা প্রত্যেকেই জানো যে আমরা বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি যে এই যে তোমাদের পিজি কোর্সের রেজাল্ট সেটা প্রত্যেক বছর কিন্তু ইউনিভার্সিটি একটু লেটে পাবলিশ করে এবং এই বছরও কিন্তু সে তেমনটাই হবে, এটা আমরা আগে থেকেই জানিয়েছিলাম। এবং সেটা আমরা জানিয়েছিলাম যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে অর্থাৎ পনেরো কুড়ি তারিখ নাগাদ থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট পাবলিশ হতে শুরু হবে এবং সেটা কিন্তু ধাপে ধাপে পাবলিশ হবে। তবে এই মুহূর্তে যে আপডেটটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তোমাদের যে পিজি কোর্সের রেজাল্ট পাবলিশ হওয়ার সময়সীমা সেটা কিন্তু আরও দীর্ঘায়িত হতে চলেছে। অর্থাৎ পিজি কোর্সের রেজাল্ট যে পনেরো তারিখ থেকে পাবলিশ হওয়ার একটা আমরা প্রবণতা আমরা দেখেছিলাম বা জেনেছিলাম সেটা কিন্তু আরও পিছিয়ে যাচ্ছে। তোমাদের পিজি কোর্সের রেজাল্ট কিন্তু ডিসেম্বরে আর পাবলিশ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকছে না। এর মূল কারণগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। প্রথমত হচ্ছে যে সমস্ত স্যারেরা বা ম্যাডামরা খাতাগুলো দেখেন সেই সমস্ত স্যার বা ম্যাডামরাই কিন্তু অনেকেই বলছেন যে ইউনিভার্সিটি থেকে কিন্তু এখনও পর্যন্ত খাতা তাদের কাছে এসে পৌঁছায়নি বিভিন্ন সাবজেক্টের। সেক্ষেত্রে কি হয়, যখন তাদের কাছে খাতা এসে পৌঁছাবে না তখন কিন্তু তারা সেই খাতাগুলো এখনও পর্যন্ত দেখছে না। তো যখন খাতাই দেখছে না তখন কিন্তু তোমাদের রেজাল্ট আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই দেখা দিচ্ছে। এবং তোমরা জানো যে ইউজি কোর্সের পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর থেকে এবং ইউজি কোর্সের পরীক্ষা প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। এখানে কিন্তু ইউনিভার্সিটি একটা ব্যস্ত থাকবে। এর পাশাপাশি তোমরা জানো you PG কোর্সের ক্ষেত্রে এখনও পর্যন্ত রিনিউয়াল থেকে শুরু করে এক্সাম ফর্ম ফিল আপ বা কোনো কিছুই এখনও হয়নি। এবং এর পাশাপাশি পিজি কোর্সের অ্যাডমিশনের একটা প্রক্রিয়া আমরা জানি যে ডিসেম্বর বা জানুয়ারি নাগাদ হয়, সেটাও কিন্তু এবছর পিছিয়ে যেতে পারে। তো সমস্ত কিছু আপডেট কিন্তু আমরা একের পর এক দেবো। তবে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করলাম যে ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে রেজাল্টটা পাবলিশ হওয়ার যে একটা কথা বা প্রবণতা দেখা দিচ্ছিল সেটা কিন্তু একটু পিছিয়ে যাচ্ছে। এবং এখন তোমরা যদি প্রশ্ন করো যে তাহলে পিজি কোর্সের রেজাল্ট আর কতদিন পরে পাবলিশ হবে এবং আর কতদিন তোমাদেরকে ওয়েট করতে হবে, তো তোমাদেরকে জানিয়ে রাখবো এবছর পিজি কোর্সের রেজাল্ট আরও অনেকটা পিছিয়ে গিয়ে কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দিকেই কিন্তু পাবলিশ হতে পারে, এমনটা জানা যাচ্ছে। এবং অবশ্যই সেটা আমরা আমরা পরবর্তী যখন আপডেট পাবো এ বিষয়ে অবশ্যই আমরা জানাবো। তো এই ছিল এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। এবং এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এই রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই কিন্তু তোমাদের রিনিউয়াল এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য এক্সাম ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্টের নোটিফিকেশান পরপর কিন্তু পাবলিশ হবে। এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা কিন্তু ওই রেজাল্টের পরপরই কিন্তু হবে, সেটা কিন্তু মার্চ এপ্রিল নাগাদ হতে পারে। এটাই তোমাদেরকে আমরা জানিয়ে রাখলাম। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এনএসওইউ রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।